আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের পেজটা শুধু বাচ্চাদের লেখাপড়া শেখানোর জন্য খোলা হয়েছে। বিগত সময় আমরা যে ভিডিওগুলো করেছি, আলিফ, বা, তা, সা, এই চারটা হরফ আমরা লিখে দেখাইছি। আজকে ইনশাআল্লাহ হা, খ, জিম এগুলা লেখার চেষ্টা করব। আপনারা সকলে ভিডিওটা না টেনে সুন্দর করে দেখেন, আপনাদের ছেলে মেয়েদের জন্য আশা করি অনেক উপকারে আসবে। প্রথমে আমরা আগের মতো চক ভেঙে নিব। হ্যাঁ, এ পরিমাণ চক ভেঙে একটু সমান করে। এখন আজকে আমরা হা লিখব কিভাবে? প্রথম চকটা সোজা করে ধরে হালকা করে মাথা চোকা বানিয়ে তারপর এখান থেকে আবার নিচে নিচে ব্যাগ আসতে হবে। আপনারা দেখতে পারতেছেন যে এই যে এই মাথাটা এই মাথার পেটের সাথে সমান থাকবে, আর এই মাথা থেকে এই মাথাটা একটু বাহিরে বাড়ায় থাকবে। এখন যদি আপনাদেরকে আবার দেখাই, হা লেখার সময় এইভাবে টান দিয়ে এখান থেকে নিয়ে এই হা, আবার এখান থেকে নিয়ে এখান থেকে টান দিয়ে যে হা, খ, জিম। আপনাদের খেয়াল রাখতে হবে এই হায়ের মাথা আর পেট যেন সমান হয়, আর এই মাথা থেকে যেন লেজটা একটু বাহিরে বাড়ায় যায়, তাহলে হা, খ, জিম খুব সুন্দর হবে। দেখেন আবার আপনারা সকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আগামীতে চেষ্টা করব আরও সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের বাচ্চাদেরকে দয়া করে দেখাবেন। ছেলেমেয়েরা তো সবসময় মোবাইল হাতে নিয়েই থাকে, তাদেরকে এই ভিডিওগুলো দেখাইলে তারা অনেক কিছু শিখতে পারবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার জিন্দেগি দান করুক, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।